প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 58 নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 58-র মধ্যে কি বলা হয়েছে। তো এখানে হচ্ছে যে আমরা একটি আমন্ত্রণপত্র দেখতে পাচ্ছি, তবে এই অংশটুকু আমরা আসলে খুবই ঝাপসা, এই জন্য আমরা পড়তে পারছি না। তবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে অনুষ্ঠান সূচি, অনুষ্ঠানের সময়টা এখানে দেওয়া হয়েছে যে বিকেল 4টা, তারপর হচ্ছে যে বিকেল 4টা 30 মিনিটে হচ্ছে যে কি হবে, আলোচনা সভা হবে, আর 4টার দিকে হচ্ছে যে বইমেলা উদ্বোধন হবে। স্থানটা হচ্ছে কি জীবনগড়ি পাঠাগারের সামনের চত্বর, সুবর্ণপুর। এতটুকু আমরা পড়তে পেরেছি। এরপরে এখানে বলা হয়েছে যে উপরের লেখাটি কি নামে পরিচিত, তারপরে বলা হয়েছে যে লেখাটি পড়ে কি বুঝলাম, এরপরে বলা হয়েছে যে এর ব্যবহার কি। সো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো সেখানে, আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই 58 পৃষ্ঠার সমাধান। তো এখানে বলা হয়েছে যে উপরের লেখাটি কি নামে পরিচিত, উপরের লেখাটি হচ্ছে যে আমন্ত্রণ পত্র, এটি হচ্ছে যে একটি আমন্ত্রণ পত্র। এরপরে বলা হয়েছে যে লেখাটি পড়ে কি বুঝলাম, লেখাটি পড়ে আমরা বুঝলাম যে গ্রন্থাগারের 4 বছর ফুর্তিতে বইমেলার আমন্ত্রণ জানানো হচ্ছে। গ্রন্থাগারের 4 বছরের ফুর্তিতে বইমেলার আমন্ত্রণ জানানো হচ্ছে। এরপরে বলা হয়েছে যে এর ব্যবহার কি, এই আমন্ত্রণপত্রের ব্যবহার কি। এটি হচ্ছে যে কোনো অনুষ্ঠানের আমন্ত্রণ জানাতে ব্যবহার করা হয়, কোনো অনুষ্ঠানের আমন্ত্রণ জানাতে ব্যবহার করা হয়। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে তোমাদের 58 পৃষ্ঠার সমাধান। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 58 নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 58-র মধ্যে কি বলা হয়েছে। তো এখানে হচ্ছে যে আমরা একটি আমন্ত্রণপত্র দেখতে পাচ্ছি, তবে এই অংশটুকু আমরা আসলে খুবই ঝাপসা, এই জন্য আমরা পড়তে পারছি না। তবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে অনুষ্ঠান সূচি, অনুষ্ঠানের সময়টা এখানে দেওয়া হয়েছে যে বিকেল 4টা, তারপর হচ্ছে যে বিকেল 4টা 30 মিনিটে হচ্ছে যে কি হবে, আলোচনা সভা হবে, আর 4টার দিকে হচ্ছে যে বইমেলা উদ্বোধন হবে। স্থানটা হচ্ছে কি জীবনগড়ি পাঠাগারের সামনের চত্বর, সুবর্ণপুর। এতটুকু আমরা পড়তে পেরেছি। এরপরে এখানে বলা হয়েছে যে উপরের লেখাটি কি নামে পরিচিত, তারপরে বলা হয়েছে যে লেখাটি পড়ে কি বুঝলাম, এরপরে বলা হয়েছে যে এর ব্যবহার কি। সো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো সেখানে, আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই 58 পৃষ্ঠার সমাধান। তো এখানে বলা হয়েছে যে উপরের লেখাটি কি নামে পরিচিত, উপরের লেখাটি হচ্ছে যে আমন্ত্রণ পত্র, এটি হচ্ছে যে একটি আমন্ত্রণপত্র। এরপরে বলা হয়েছে যে লেখাটি পড়ে কি বুঝলাম। লেখাটি পড়ে আমরা বুঝলাম যে গ্রন্থাগারের 4 বছর ফুর্তিতে বইমেলার আমন্ত্রণ জানানো হচ্ছে। গ্রন্থাগারের 4 বছরের ফুর্তিতে বইমেলার আমন্ত্রণ জানানো হচ্ছে। এরপরে বলা হয়েছে যে এর ব্যবহার কি, এই আমন্ত্রণপত্রের ব্যবহার কি। এটি হচ্ছে যে কোনো অনুষ্ঠানের আমন্ত্রণ জানাতে ব্যবহার করা হয়, কোনো অনুষ্ঠানের আমন্ত্রণ জানাতে ব্যবহার করা হয়। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে তোমাদের 58 পৃষ্ঠার সমাধান। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।